আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2025 সালের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ এর 7 নম্বর পর্ব আজকে দেখব। পৃষ্ঠা 57 থেকে 59-এর অনুশীলনী 4.2 এর কাজের সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। 4.6 বীজগণিতীয় রাশির ভাগ, ভাগের সূচক বিধি। এ পাওয়ার 5 ভাগ এ স্কোয়ার সমান কী লেখা যায়? উপরে এ পাওয়ার 5, নিচে হচ্ছে এ স্কোয়ার। এ পাওয়ার 5 মানে কত? 5টা এ লিখবো, A into A into A into A into A, নিচে হচ্ছে এ স্কোয়ার মানে দুইটা এ, এ ইন্টু এ। তাই দেখো আমরা হচ্ছে এখানে এ একটা এ একটা এ, এ একটা একটা কাটতে পারি, থাকে কত? তিনটা এ থাকে, তার মানে A into A into A. তো লব হর থেকে সাধারণ উৎপাদকগুলো আমরা বর্জন করেছি, তাহলে কয়টা পাচ্ছি? একটা, দুইটা, তিনটা, তার মানে এ কিউব। এ কিউবকে আবার কী লেখা যায়? A power 5 minus 2, এই যে 5 মাইনাস হচ্ছে কত? 2, যেখানে A does not equal to 0। তো সাধারণভাবে আমরা কি বলতে পারি? এ পাওয়ার এম ভাগ হচ্ছে এ পাওয়ার এন সমান কী লেখা যায়? সমান লেখা যায় A power M minus N, যেখানে এম এবং এন স্বাভাবিক সংখ্যা আর এম এর মান অবশ্যই এন এর থেকে বড় হতে হবে, এ এর মান কখনোই 0 হওয়া যাবে না। এই প্রক্রিয়াকে ভাগের সূচক বিধি বলা হয়। লক্ষ্য করি A does not equal to যদি 0 হয় সেক্ষেত্রে আমরা কি বলতে পারি? এ পাওয়ার এম ভাগ এ পাওয়ার এন সমান লেখা যায় A power M by M, তার মানে A power M minus M, তার মানে কি এ পাওয়ার 0। আবার এ পাওয়ার এম ভাগ এ পাওয়ার এম সমান কি বলা যায়? উপরে এ পাওয়ার এম, নিচে এ পাওয়ার এম, তো A power M A power M কাটা যায়, তার মানে হচ্ছে 1। তাহলে আমরা কি বলতে পারি? এ পাওয়ার 0 মানে হচ্ছে 1, ঠিক আছে, যেখানে A does not equal to 0, তার মানে কোনো কিছু পাওয়ার 0 মানেই তো 1 হবে। তাহলে আমরা কি বলতে পারি? এ পাওয়ার 0 সমান 1, যেখানে এ এর মান 0 হতে পারবে না। 4.7 চিহ্নযুক্ত রাশির ভাগ। আমরা জানি এ ইন্টু মাইনাস বি সমান কী লেখা যায়? মাইনাস এ ইন্টু বি সমান লেখা যায় মাইনাস এ বি। তাহলে মাইনাস এ বিকে যদি এ দ্বারা ভাগ করি কত হচ্ছে? এই এ এ কাটা যায়, থাকে হচ্ছে কত? মাইনাস বি, ঠিক আছে। এই দেখো মাইনাস এ বিকে এ দ্বারা ভাগ করা হয়েছে, তাহলে আমরা কী লিখতে পারি? এ ইন্টু মাইনাস বি লেখা যায়। তাহলে এই এ আর এ কাটতে পারি আমরা, থাকে কত? মাইনাস বি, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আবার একইভাবে মাইনাস এ বি ভাগ হচ্ছে বি যদি আমরা করি, এই বি বি কাটা যায়, থাকবে কত? মাইনাস এ। এই যে দেখো মাইনাস এ বি ভাগ বি, তাহলে minus A into B by B, B B কেটে দিলাম, বাকি থাকছে কত? মাইনাস এ। তাহলে সেমভাবে মাইনাস এ বি ভাগ মাইনাস এ, তাহলে মাইনাস এ মাইনাস এ কাটা থাকে কত? শুধু বি। এই দেখো মাইনাস এ বি ভাগ minus A, minus A into B, নিচে হচ্ছে minus A, minus A minus A কাটা, বাকি থাকবে কত? বি।
মাইনাস এ বি ভাগ হচ্ছে মাইনাস বি, তাহলে মাইনাস বি মাইনাস বি কাটা, থাকবে হচ্ছে এ। এই দেখো মাইনাস এ বি ভাগ মাইনাস বি, তার মানে এ ইন্টু মাইনাস বি, নিচে হচ্ছে minus B, minus B minus B কাটা, বাকি থাকে কত? এ। আবার মাইনাস এ বি ভাগ হচ্ছে মাইনাস বি, ওই সেম জিনিসই দুইবার আসছে, একই কথা, ঠিক আছে? তো লক্ষ্য করি একই চিহ্নযুক্ত দুটি রাশির ভাগফল সবসময় প্লাস চিহ্নযুক্ত হবে, আবার বিপরীত চিহ্নযুক্ত দুটি রাশির ভাগফল সবসময় মাইনাস চিহ্নযুক্ত হবে। কারণ প্লাস ওয়ান ভাগ প্লাস ওয়ান সমান কী বলতে পারি আমরা? প্লাস ওয়ান, মাইনাস ওয়ান ভাগ মাইনাস ওয়ান মানে কি? Plus one. কিন্তু যদি মাইনাস ওয়ানকে প্লাস ওয়ান দ্বারা ভাগ করি অ্যান্সারে কিন্তু মাইনাস চলে আসছে, কারণ দুটা বিপরীত চিহ্নযুক্ত। আবার প্লাস ওয়ানকে যদি মাইনাস ওয়ান দ্বারা ভাগ করি সেখানেও কিন্তু মাইনাস ওয়ান চলে আসছে, কারণ দুইটা বিপরীত চিহ্নযুক্ত, ঠিক আছে? এই জিনিসগুলো মনে রাখতে হবে। 4.8, এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা ভাগ। এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা ভাগ করতে হলে সাংখ্যিক সহগকে পাটিগণিতীয় নিয়মে ভাগ এবং বীজগণিতীয় প্রতীককে সূচক নিয়মে ভাগ করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো আমরা হচ্ছে একটা উদাহরণ দেখে জিনিসটা ক্লিয়ার হবে। উদাহরণ 11, 10 a power 5 b power 7কে 5 a square b cube দ্বারা ভাগ করো। তাহলে আমরা লিখলাম উপরে হচ্ছে কত? 10 a power 5 b power 7, নিচে হচ্ছে 5 a square b cube. তাহলে আমরা হচ্ছে এখানে আমাদের যে সহগগুলো আছে এগুলো আলাদা গুণ করলাম, ভাগ করলাম। 10 বাই 5 ইন্টু এরগুলো এ পাওয়ার 5 ভাগ এ স্কোয়ার ইন্টু বি এরগুলো বি পাওয়ার 7 ভাগ বি কিউব। তাই 10কে 5 দ্বারা ভাগ করলে কত হয়? 2 হয়। তারপর দুইটা এর জন্য একটা এ লিখলাম, উপরে আছে 5 নিচে আছে 2, তার মানে 5 মাইনাস 2 ইন্টু বি, উপরে 7 নিচে 3, তার মানে 7 মাইনাস 3। তাহলে কত পাচ্ছি আমরা? 2 এ 5 থেকে 2 বিয়োগ করে থাকে 3, বি 7 থেকে 3 বিয়োগ করে থাকে 4, তার মানে আমরা নির্ণয় ভাগফল কত পেলাম? 2 a cube b power 4। উদাহরণ 12, 40 x power 8 y power 10 z power 5কে minus 8 x power 4 y square z power 4 দ্বারা ভাগ করো। তাহলে আমরা লিখলাম উপরে হচ্ছে কত? 40 x power 8 y power 10 z power 5, নিচে হচ্ছে minus 8 x power 4 y square z power 4। সহগগুলো একসাথে লিখলাম 40 ডিভাইড বাই মাইনাস 8, এক্সেরগুলো একসাথে রাখি x power 8 divide by x power 4, ওয়াইগুলো একসাথে রাখি y power 10 divide by y square, জেডেরগুলো একসাথে রাখি z power 5 divide by হচ্ছে জেড পাওয়ার 4। তাহলে 40কে মাইনাস 8 দ্বারা ভাগ করলে কত হয়? Minus 5 into x power 8 minus 4 into y power 10 minus 2 into z power 5 minus 4। তাহলে কত পাচ্ছি আমরা? Minus 5 x power 4 y power 8 z, ঠিক আছে? তো নির্ণয় ভাগফল কত? এটা নির্ণয় ভাগফল minus 5 x power 4 y power 8 z। উদাহরণ 12 শেষ, এখন আমরা উদাহরণ 13 করব। Minus 45 x power 13 y power 9 z power 4কে minus 5 x power 6 y cube z square দ্বারা ভাগ করো। তাই দেখো আমরা হচ্ছে বাম উপরে লিখলাম minus 45 x power 13 y power 9 z power 4, নিচে হচ্ছে minus 5 x power 6 y cube Z square. তাহলে মাইনাস 45 ভাগ হচ্ছে মাইনাস 5, এক্সেরগুলো একসাথে রেখে এক্স পাওয়ার তারপর ওয়াইগুলো একসাথে লিখি y power 9 divide by y cube, জেডেরগুলো একসাথে লিখি z power 5 divide by z square। তাহলে কত পাচ্ছি? এই মাইনাসে মাইনাসে কাটা যায়, ঠিক আছে? 45কে 5 দ্বারা ভাগ করলে হয় 9। এক্সেরগুলো একসাথে লিখলাম x power 13 minus 6 into y power 9 minus 3 into z power 4 minus 2। তাহলে কত পাচ্ছি? 9 x power 7 y power 6 z square। নির্ণয় ভাগফল কত? 9 x power 7 y power 6 z square, ঠিক আছে? কিছু কাজ আছে, যেমন প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। আমরা যদি একটা তোমাদের এখানে করে দেখাই, 12 a cube b power 5 c into 3 a b square, ঠিক আছে? এটা সমাধান যদি করি তাহলে উপরে কী লিখবো আমরা? 12 a cube b power 5 আর নিচে আছে কত? নিচে আছে সি, তো লিখলাম নিচে সি না সরি, নিচে আছে 3 a b square, ঠিক আছে? সমান কি লিখতে পারি আমরা? সহগগুলো একসাথে লিখি, 12/3 ইন্টু এ, উপরে আছে কত? এ কিউব, নিচে আছে এ, ইন্টু বি এরগুলো লিখি, উপরে আছে বি কিউব, নিচে আছে বি স্কোয়ার ইন্টু সি সমান কি লেখা যায়? 12কে 3 দ্বারা ভাগ করলে হয় 4, এ পাওয়ার 3 মাইনাস হচ্ছে 1, তারপর বি পাওয়ার 3 মাইনাস হচ্ছে 2 আর সি পাওয়ার 1 সমান কত পাচ্ছি? 4 a square b into c, ঠিক আছে? তাহলে আমাদের অ্যান্সার কী দাঁড়াচ্ছে? 4 a square BC। তো এইভাবে করে হচ্ছে আমরা কাজগুলো করব। আরও তিনটা কাজ আছে, এগুলো সব তোমরা আগামী ক্লাসে সমাধান দেখতে পাবে। আগামী ক্লাসে বাকি কাজগুলো সমাধান আমরা তোমাকে করে দেবো, ঠিক আছে? তাহলে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো, একটা তো আমরা দেখালাম, তোমরা চাইলে নিজেরাই করে ফেলতে পারো বা আগামী ক্লাসে ভিডিওগুলো দেখে তোমরা তারপর হচ্ছে কাজগুলো করতে পারবে, খুবই সহজ কাজ। তো এতক্ষণ তোমরা দেখেছো সপ্তম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ এর 57 থেকে 59 পৃষ্ঠার অনুশীলনী 4.2 এর সমাধান। আমরা একটা কাজের সমাধান করে দিয়েছি, বাকিগুলো আগামী ক্লাসে করে দিব। তো আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।